অস্ত্র বিক্রির আগে পুলিশে জালে অস্ত্র কারবারি থানার পর এবার বীরভূম জেলার দুবরাজপুর থানার পুলিশ অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করল গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাসের নেতৃত্বে পুলিশ রানীগঞ্জ মোর গ্রাম জাতীয় সড়ক থেকে গরগড়া গ্রামের দিকে গ্রামীণ রোডে একজন ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদের সময় পুলিশ তার কাছ থেকে একটি ডবল ব্যারেল পাইপ গান এবং ছয় রাউন্ড গুলি উদ্ধার করে এছাড়াও তার হাতে থাকা ব্যাগের মধ্য থেকে একটি সেভেন এম এম পিস্তল ও সাত রাউন্ড গুলি উদ্ধার করা হয় ধৃত ব্যক্তির নাম শেখ আইনুল তার বাড়ি সূত্রে জানা গেছে শেখ আইনুল স্বীকার করেছে যে সে তার সহযোগীকে এই এবং গুলি বিক্রি করতে এসেছিল। পুলিশ এখন অস্ত্রগুলো কোথা থেকে এসেছে এবং তার সহযোগীকে ধৃতকে আজকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তার জামিন খারিজ করে চার দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে উল্লেখ্য গতকাল দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোর গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ব্রিজের নিচে উদ্ধার করেছিল তারপর গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে করা হয়। এর আগে গত থানার কারবার অস্ত্র সহ এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করেছিল এবং পরদিন এই অস্ত্র কারবারের মূল চক্রীকেও গ্রেপ্তার করে এই তিন দিনের মাথায় দুটি থানা এলাকা থেকে অত্যাধুনিক মানের অস্ত্র এবং অস্ত্র কারবারিদের গ্রেপ্তার করে বড়সড় সাফল্য পেল বীরভূম জেলার পুলিশ গতকাল অর্থাৎ তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ পুলিশ জানতে পারে দুবরাজপুর থানার পুলিশ জানতে পারে যে গড়গড়া ঘাট গড়গড়ার যে এনএইচ রোডটা আছে সেখানে সন্দেহজনকভাবে একজন ঘোরাঘুরি করছে সেখানে পুলিশ জানতে পারে সেখানে গেলে পরে তা একজন ব্যক্তিকে আটক করে এবং তার কাছ থেকে সার্চ করে একটা ডি ডবল বি এল গান রাউন্ড গুলি আবার একটা ইম্প্রোভাইজ পাইপ গান এবং সাত রাউন্ড গুলি হ্যাঁ ওর কাছ থেকে পাওয়া যায় তার তাকে জিজ্ঞাসাবাদ করলে তার নাম জানা যায় যে শেখ আইনুল অফ ইদিলপুর হ্যাঁ তাকে জিজ্ঞাসাবাদ করলে সে কোনো রকম ভ্যালিড পেপার দেখাতে পারেন না এবং সেই কারণের জন্য পুলিশ তাকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে সেই সমস্ত মালামালগুলো সিজ করে তাকে আজকে আজকে আদালতে তোলা হয় এবং আদালতের সমস্ত দিক বিচার বিবেচনা করে উভয় পক্ষের শুনানির পর তাকে তার যে বেলফেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং আজকে তদন্তকারী তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক হ্যাঁ তাকে চার দিন পুলিশ ডিমান্ড অ্যালাউ করেন থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট টিভি নিউজ